M1 M2 পাচ্ছেন জলের দামে, M1 M2 পাচ্ছেন জলের দামে পাচ্ছেন।
কি বলছেন কি? M2
কলকাতায় ফার্স্ট টাইম জলের দামে।
ডেস্কটপ এত সস্তা? আরে গাইস, কি কালার, কি কোয়ালিটি!
চাঁদে দাগ আছে তো ল্যাপটপে কোনো দাগ পাবেন না। এটা পেয়ে যাচ্ছেন M2 8 GB RAM 256 SSD, 8 GB RAM 512 SSD GTX এর গ্রাফিক্স দিয়ে, রাইজেন 5 প্রসেসর দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, মেটাল বডি, কন্ডিশন দেখেন, just look like a wow একদম।
M2 তো ও ও এ তো M1, heavy condition,
M1 processor দিয়ে পাচ্ছেন 8 GB RAM 256 SSD পাচ্ছেন, ফ্যান ইন্টেলের পাচ্ছেন, SMPS পাচ্ছেন এবং মনিটর পেয়ে যাচ্ছেন নতুন HP ব্র্যান্ডের ল্যাপটপ 12 GB RAM দিয়ে 360 রোটেবল ল্যাপটপ পাচ্ছেন HP ব্র্যান্ডের পাচ্ছেন 8 GB RAM 256 SSD i3 10 generation, 8 GB RAM 512 SSD i5 8 generation। এটা পাচ্ছেন আপনি 180 রোটেবল, যে চিনবে সেই কিনবে। i5 11 generation, ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন।
এটা ব্র্যান্ড নিউ বক্স প্যাক মাল,
নেওয়ার সময় একদম ব্র্যান্ড নিউ, এক বছর গ্যারান্টি কোম্পানি দেবে দাদা, একদম নিউ পাচ্ছেন, হ্যাঁ ব্র্যান্ড নিউ পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি দিয়ে।
এটা ব্র্যান্ড নিউ। তো দাদা ভিড় কিসের? গেটের সামনে এত লাইন পড়ে আছে, কাস্টমারের লাইন।
একদম আজকে খালি প্রচুর ভিড় আছে দাদা, কেন এত কম প্রাইসে কলকাতায় কেউ দেবে না। মাত্র 6000 টাকায় কম্পিউটার কোথাও পাবেন না, ভিড় তো এমনি লেগে যাবে না দাদা। আর সব নতুন পাচ্ছেন, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন দাদা। দেখেন এখানে সব নতুন সিল প্যাক, এগুলো অলরেডি প্যাকিং হচ্ছে, অ্যাসেম্বল হচ্ছে, বিল্ড হচ্ছে, এগুলো ডেলিভারি হবে অন্যান্য জায়গায়, যার জন্য সামনে খোলা আছে।
তো গাইজ এর জন্য ফুল ভিডিও দেখো, তো তোমরা বুঝতে পারো ওই যে অফারটা কি আছে।
একদম কি অফার, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন আর কমেন্টে জানান আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো দাদা এত স্টক কি আবার মাল কি এসছে?
প্রচুর স্টক আছে, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায় ডেস্কটপ, মাত্র 6000 টাকায় ডেস্কটপ, ফুল সেট আপ পাচ্ছেন, কম্পিউটারের ফুল সেট আপ, প্রচুর স্টক আছে।
6টা ডেস্কটপ দেবেন তো আবার? তবে এত স্টক? ওকে,
আরো আমাদের এখানে ডেলিভারি হচ্ছে বলে সামনে রাখা আছে, অনেক ডেলিভারি হচ্ছে, এর আগে অফার দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, স্টক তো এখানে প্রচুর আছে।
প্রচুর কালেকশন আছে এখানে দেখতেই পাচ্ছেন, সব সারি সারি আছে এবং আমাদের দুটো গোডাউন আছে, গোডাউনেও সমস্ত স্টক রাখা আছে, ঠিক আছে।
ওকে,
আপনাদের যে কোনো কনফিগারেশন লাগবে 6000 থেকে স্টার্টিং আছে, যাবতীয় কালেকশন যাবতীয় কনফিগারেশন পাবেন একই ছাদের তলায় একদম।
তো আজ কি কি দেখাবেন আজকে?
এখানে পাচ্ছেন i3 processor পাচ্ছেন, মাদারবোর্ড নিউ পাচ্ছেন, আপনি পাচ্ছেন ফ্যান ইন্টেলের পাচ্ছেন, SMPS পাচ্ছেন এবং মনিটর পেয়ে যাচ্ছেন নতুন, আর সাথে পাচ্ছেন ক্যাবিনেট, এটাও নতুন, সব টোটাল নতুন পাচ্ছেন, কোম্পানি গ্যারান্টি দিয়ে পাচ্ছেন। ডেল ব্র্যান্ডের পাচ্ছেন মাত্র 5000 থেকে স্টার্টিং এর ল্যাপটপ, স্টুডেন্টদের জন্য অফার আছে, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
কি বলছো কি? ওয়ারেন্টির সাথে দাও আবার।
প্রচুর কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন।
ওকে ওকে, 10,000 টাকার মধ্যে তারপর HP।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায় HP ব্র্যান্ডের ল্যাপটপ, মাত্র 10,000 টাকায় পাচ্ছেন HP ব্র্যান্ডের ল্যাপটপ।
ওকে ওকে,
এরপর আরো কালেকশন আছে, এখানে আপনি পাচ্ছেন থিঙ্কপ্যাড পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ পাচ্ছেন।
ও
এবং এরপরে আরো কালেকশন আছে, এখানে আপনি পেয়ে যাচ্ছেন অফুরন্ত ল্যাপটপ, জলের দামে ল্যাপটপ পাচ্ছেন মাত্র 12,000 টাকায় HP ব্র্যান্ডের ল্যাপটপ, 12 GB RAM দিয়ে মাত্র 12,000 টাকায় পাচ্ছেন। আর এইদিকেও আছে আরো কালেকশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 7,000 টাকার ল্যাপটপ, মাত্র 7,000 টাকায় পাচ্ছেন, মাত্র 7,000 রেড কালারের ল্যাপটপ পাচ্ছেন।
12,000 টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, অনলি 7,000, তারপর রেড কালারের মধ্যে। ও খুব সুন্দর তো।
এরপর আপনি পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের মেটাল বডি ল্যাপটপ, মাত্র 8,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, মাত্র 8,000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 8,000 টাকার মধ্যে।
এরপর আরো কালেকশন আছে, দেখেন এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 12 GB RAM দিয়ে মাত্র 12,000 টাকায়, 12 GB RAM 256 SSD i3 7 generation 12,000 টাকায় পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি।
হুম হুম, 12,000 টাকার মধ্যে। ওয়াও, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনি গেমিং ল্যাপটপও পেয়ে যাচ্ছেন i5 11 generation, 8 GB RAM 512 SSD GTX এর গ্রাফিক্স দিয়ে মাত্র 25,000 টাকায় গেমিং ল্যাপটপ পাচ্ছেন।
মাত্র 25,000।
5000-এর মধ্যে।
এখানে প্রচুর কালেকশন আছে। আপনি পেয়ে যাচ্ছেন রাইজেন 5 প্রসেসর দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, মেটাল বডি, মাত্র মাত্র 21,000 টাকায় পাচ্ছেন।
ওকে ওকে, ও এতটা স্লিম, ফুল তো বেজেললেস, খুব সুন্দর।
একদম স্লিম ল্যাপটপ, একদম বেজেললেস ডিসপ্লে, মেটাল বডি পাচ্ছেন।
ওকে ওকে,
প্রচুর কালেকশন আছে। এখানে i5 10 generation পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 21,000 টাকায়, i5 10 জেনারেশন।
21,000 টাকার মধ্যে। চলো, হ্যাঁ হ্যাঁ, Okay,
এরপর আপনি টাচ স্ক্রিন ল্যাপটপ চাইছেন, সেটাও পেয়ে যাচ্ছেন i5 6 generation. EliteBook সিরিজের ল্যাপটপ মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 16,500 টাকায় টাচ স্ক্রিন ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 SSD পাচ্ছেন।
ওয়াও, একদম বেস্ট প্রাইসও তো। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে পেয়ে যাচ্ছেন লেটেস্ট জেনারেশনের ম্যাকবুক, M1, M2, M3 সবই পাবেন একই ছাদের তলায়। হ্যাঁ, M1টা আপনাকে দেখিয়ে দিচ্ছি, জলের দামে M1 পাচ্ছেন, জলের দামে।
ওকে,
আপনি দেখেন কন্ডিশন দেখেন, just look like a wow একদম।
এ তো M1, heavy condition.
M1 processor দিয়ে পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 SSD পাচ্ছেন মাত্র 37,000 টাকায়। মাত্র 37,000 টাকায় পাচ্ছেন, M1 পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, এখানে বক্স সিল ওপেন ক্যাটাগরি আছে M2, সেটাও আপনি পাচ্ছেন কালারফুল।
Okay, M2 পেয়ে যাবে।
জাস্ট M2 পেয়ে যাচ্ছেন আমাদের এখানে 8 জিবি র্যাম, কোনো ডেন্ট স্ক্র্যাচেস কিছু পাবেন না দাদা।
দাগ টাগ আছে নাকি? র্যাপিং করা আছে, একটু খুলে দেখাও। আরে গাইস, কি কালার, কি কোয়ালিটি, M2 তো, ও
চাঁদে দাগ আছে তো ল্যাপটপে কোনো দাগ পাবেন না। এটা পেয়ে যাচ্ছেন M2, 8 GB RAM, 256 SSD, দাম রেখেছি মাত্র মাত্র 55,000 টাকায়। বক্স সমেত পাচ্ছেন মাত্র 55,000 টাকায় M2। আর M3ও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 75,000।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর যদি আমাদের এখানে বেজেললেস মনিটর নিতে চান HP ব্র্যান্ডের, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন সেম কনফিগারেশন মাত্র 10,000 টাকায়।
এ কি মনিটর, খুব সুন্দর দেখতে, 10,000 টাকার মধ্যে।
মাত্র 10,000 টাকায় পাচ্ছেন ওই মনিটর দিয়ে মাত্র 10,000 টাকায় পাচ্ছেন।
কি বলছেন কি?
এবং এখানে মাত্র 6,000 টাকায় ফুল সেট পেয়ে যাচ্ছেন। Keyboard, mouse, motherboard, cabinet, SMPS সব থাকছে, নতুন কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন। উভয় পাচ্ছেন SSD দিয়ে, যেটা 5 বছর গ্যারান্টি থাকছে এবং র্যামটারও থাকছে 3 বছর গ্যারান্টি। আপনি পেয়ে যাচ্ছেন i5 fifth জেনারেশনের ল্যাপটপ। i5 fifth জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র মাত্র 12,500 টাকা।
ওয়াও,
মাত্র 12,500 টাকায় HP ব্র্যান্ডের ল্যাপটপ।
হুম হুম,
এরপরে আপনাদেরকে কিছু লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দিই, যেটা commercial series i5 6 generation, এটা পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 SSD, মাত্র 16,500 টাকায় পাচ্ছেন, মাত্র 16,500 টাকায়।
ওকে ওকে ওকে,
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন i3 10 generation, touch screen, 360 rotatable, HP ব্র্যান্ডের 360 রোটেবল ল্যাপটপ পাচ্ছেন HP ব্র্যান্ডের, পাচ্ছেন 8 GB RAM, 256 SSD, i3 10 generation পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 20,000 টাকায়। মাত্র 20,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ।
20,000 টাকার মধ্যে। ওকে,
এরপরে আপনাকে i3 12 generation দেখাবো, লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, i3 12 generation, Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ, 180 রোটেবল পাচ্ছেন, 8 জিবি র্যাম, 512 SSD, আর দাম রেখেছি মাত্র মাত্র 21,000, 21,000 টাকায় পাচ্ছেন i3 12।
হ্যাঁ হ্যাঁ, 21,000-এর মধ্যে। ওকে,
এরপর আপনাকে i7 11 জেনারেশনের ল্যাপটপ দেখাবো, যেটা আপনি দাম শুনলে চমকে যাবেন।
কত?
i5 11-এর দামে i7 11 পাচ্ছেন মাত্র 23,000 টাকায় পাচ্ছেন i7 11, 8 GB RAM, 512 SSD দিয়ে পাচ্ছেন, আর 14 ইঞ্চি ইজি টু ক্যারি পাচ্ছেন।
তাই?
এরপরে আরো কালেকশন আছে দাদা, এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রচুর কালেকশন আছে। ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশন, রেডিয়ন গ্রাফিক্স দিয়ে। যারা বাড়িতে বসে গ্রাফিক্সের কাজ করতে চাইছেন, এডিটিং এর কাজ করতে চাইছেন, তাদের জন্য এই ল্যাপটপ। এটা পাচ্ছেন 8 GB RAM, 512 SSD, i5 8 generation, দাম রেখেছি মাত্র মাত্র 18,500 টাকা। মাত্র 18,500 টাকা নিয়ে আসুন ল্যাপটপ আপনার। এই ধরনের আরো কালেকশন এখানে আপনি পেয়ে যাচ্ছেন, প্রচুর কালেকশন আছে। আপনি যেমন পাচ্ছেন দেখেন 12 GB RAM, 256 SSD, i3 7 generation, মাত্র 12,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, মাত্র 12,000 টাকায়। এখানে i5 7 generation থিঙ্কপ্যাডের ল্যাপটপ পাচ্ছেন 8 জিবি 256 জিবি দিয়ে মাত্র মাত্র 16,500 টাকায় পাচ্ছেন।
হুম হুম,
i5 10 generation Dell ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম 256 এসএসডি, মাত্র 21,000, 21,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ। এরপরে আরও কালেকশন আছে, i7 laptop, সেটাও পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের। এটা পাচ্ছেন আপনি 180 রোটেবল, যে চিনবে সেই কিনবে। এটা হচ্ছে 8 জিবি র্যাম 256 এসএসডি, দাম রেখেছি মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 নিয়ে আসুন ল্যাপটপ আপনার।
17,500 টাকার মধ্যে।
এরপর টাচ স্ক্রিন ল্যাপটপ যারা খুঁজছেন এবং 8 জিবি র্যাম 512 এসএসডি পাচ্ছেন, স্টোরেজটা বেশি পাচ্ছেন, টাচ স্ক্রিন পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, i5 6 generation পাচ্ছেন, দাম রেখেছি মাত্র মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 নিয়ে আসুন ল্যাপটপ আপনার।
ওকে
এরপরে দেখেন নিউ কালেকশন দেখাচ্ছে আপনাকে, i5 11 generation, ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন আপনি 8 জিবি র্যাম 512 এসএসডি দিয়ে মাত্র মাত্র 28,000, 28,000 টাকায় পাচ্ছেন 16 জিবি র্যাম 512 এসএসডি দিয়ে।
ওকে।
এরপরে আপনি i5 8 generation পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় পাচ্ছেন i5 8 জেনারেশনের ল্যাপটপ। এগুলো দিয়ে আমরা থেমে থাকছি না, আমাদের এখানে যেমন পেয়ে যাচ্ছেন উইন্ডোজের ল্যাপটপ, আপনি ম্যাকবুকের কালেকশনও পেয়ে যাবেন। M1 পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে মাত্র 37,000, 37,000 টাকায় পাচ্ছেন M1 এর ল্যাপটপ, পাচ্ছেন 8 জিবি র্যাম 256 এসএসডি, একদমই মিন্ট কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচেস পাবেন না। দেখেন কন্ডিশন দেখেন, just look like a wow.
ও কি quality!
এরপর আপনি পেয়ে যাচ্ছেন সিল ওপেন ক্যাটাগরি M2, কালারটা দেখেন একদম colourful laptop, easy to carry, পেয়ে যাচ্ছেন রেটিনা ডিসপ্লে দিয়ে 8 জিবি র্যাম 256 এসএসডি, মাত্র মাত্র পাচ্ছেন 55,000, 55,000 টাকায় পাচ্ছেন M2 laptop.
ও গাইস, M2,
আপনার জীবনটা এবং স্বপ্নটা যদি পূরণ করতে চান তাহলে M2 ল্যাপটপটা নিয়ে যান, আপনার জন্যই অ্যাভেলেবেল আছে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে এই ল্যাপটপ বেরিয়ে যাবে। আজকে আপনাদেরকে 6,000 টাকায় ডেস্কটপ দিচ্ছি। কি ডেস্কটপ পাচ্ছেন আপনাকে সিল ওপেন করে করে 6,000 টাকায় ডেস্কটপ নতুন পাচ্ছেন দাদা, নতুন সিল ওপেন করে আপনাকে দেখাবো।
এত কম দামে ডেস্কটপ, তা বলে কি পুরোনো হবে? নতুন? কি বলছেন কি?
দেখেন নতুন পাচ্ছেন, আপনার সামনে খুলবো, দেখেন কাস্টমারকে এইভাবেই খুলে দেবো আপনার মতন, আপনাকে যেরকম দেখাচ্ছে সেম ভাবে কাস্টমারকে কেটে কেটে দেখাবো, একদম সব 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 খুলে দেখাবো আপনাকে।
ওকে ওকে, পুরো বক্স খুলে দেওয়া আপনার সামনে। ওকে ওকে,
দেখেন কি জিনিস পাচ্ছেন আপনি নিজে হাতে দেখেন। দেখেন আপনাকে সিল ওপেন করে দেখাচ্ছি, দেখেন দেখতে থাকুন কি জিনিস আছে, আপনার সিল ওপেন করে দেখাচ্ছি এই জিনিসটা কি আছে।
চলো খোলো।
দেখেন সিল ওপেন করে দেখালাম আপনাকে, দেখেন সিল ওপেন করে দেখাচ্ছি, দেখেন এটা সেম আপনাকে নেওয়ার সময়ও সেম ভাবেই দেখাবো। দেখেন নেওয়ার সময় একদম ব্র্যান্ড নিউ, 1 বছর গ্যারান্টি কোম্পানি দেবে দাদা, 1 বছর গ্যারান্টি পাচ্ছেন এটাই।
ব্র্যান্ড নিউ বক্স প্যাক মাল,
আর শুধু এইটাই নতুন পাচ্ছেন না, সবই পাচ্ছেন নতুন, SMPS পাচ্ছেন নতুন, একদম স্মার্ট লুকের আছে আর ইজি টু ক্যারি আছে ক্যাবিনেটটা।
দেখো দেখতে খুব সুন্দর কিন্তু, গুড লুকিং। ওকে
আর পাচ্ছেন এটা আপনি পাচ্ছেন, এটাও নিউ পাচ্ছেন।
ওকে, দেখো
এরপর আপনি কি মনিটর পাচ্ছেন দাদা, দেখেন মনিটরটা আপনাকে খুলে দেখিয়ে দিই, এটাও ব্র্যান্ড নিউ পাচ্ছেন।
এটাও ব্র্যান্ড নিউ ফ্রন্টেকের।
দেখেন মনিটরটা খুলে আপনাকে দেখিয়ে দিই, দেখেন ব্র্যান্ড নিউ মনিটর পাচ্ছেন আপনি, দেখেন ব্র্যান্ড নিউ মনিটর, এটা পাচ্ছেন 1 বছর কোম্পানি ওয়ারেন্টি।
ও
আমরা এখান থেকে ওয়ারেন্টি দেবো না, কোম্পানি দেবে। আর আমরা তো সাপোর্টে আছি, কিছু অসুবিধা হলে।
ও গাইস দেখো, the brand new.
দেখেন একদম new পাচ্ছেন, হ্যাঁ ব্র্যান্ড নিউ পাচ্ছেন 1 বছর ওয়ারেন্টি দিয়ে। আর হ্যাঁ মাদারবোর্ডটা আপনাকে দেখিয়ে দিই, দেখেন মাদারবোর্ড কি পাচ্ছেন, সবাই তো দেখাচ্ছে না, আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে কি মাদারবোর্ড আছে। দেখেন মাদারবোর্ডে আপনি পাচ্ছেন সিল প্যাক একদম, এটাও পাচ্ছেন 1 বছর গ্যারান্টি দিয়ে।
ও আর সিল প্যাকের সাথে
দেখেন এখানে সব পেয়ে যাচ্ছেন, সাটা কেবিলও পেয়ে যাচ্ছেন, 1 বছর গ্যারান্টি কোম্পানি দেবে দাদা, আমি দেবো।
সব এক বছরের গ্যারান্টি। ওকে ওকে,
এরপর আপনি দেখেন ফ্যানটাও আপনার ইন্টেলের পাচ্ছেন, ইন্টেলের ফ্যান পাচ্ছেন, ইন্টেলের ফ্যান আপনাকে দেখাচ্ছি, ইন্টেলের ফ্যান সব খুলে খুলে দেখাচ্ছি, দেখেন প্রচুর কালেকশন আছে, সব নিউ কালেকশন, সব নিউ।
প্রত্যেকটা বক্স প্যাক গাইস দেখো, পুরো খুলে খুলে দেখে নাও। ওকে দেখো,
ফ্যানটাও খুলে আপনাকে দেখাচ্ছি, দেখেন এখানে আপনি পেয়ে যাচ্ছেন ইন্টেলের ফ্যান, আপনাকে দেখাচ্ছি ইন্টেলের, ইন্টেলের ফ্যান পাচ্ছেন, নিউ পাচ্ছেন, এটাও 1 বছর গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ও দেখো, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এত কিবোর্ড, ও গাইজ কি কালার কিবোর্ডের, ও খুব সুন্দর,
আর হ্যাঁ, কিবোর্ড পাচ্ছেন, এটা দেখেন কিবোর্ড একদম কালারফুল কিবোর্ড, দেখেন ইজি টু ক্যারি, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই কিবোর্ড পাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ, একদম বিন্দাস ঠুকে কিছু হবে না।
ভাঙবে না তো আবার?
দেখেন আরেকটা খুলছে, আপনাকে দেখাচ্ছি, দেখেন যা খুশি যেমন খুশি করে একদম ইউজ করেন, 1 বছর কোম্পানি গ্যারান্টি দেবে।
জমিয়ে পিটিয়ে ইউজ করো গাইজ। এর মধ্যে কি ওয়ারেন্টি আছে? কিবোর্ডের মধ্যে ওয়ারেন্টি?
আর হ্যাঁ, মাউস পেয়ে যাচ্ছেন, 8 জিবি মাউস পাচ্ছেন, 8 জিবি, একদম একদম স্মুথ ইউজ করতে পারবেন মাউসে।
তো গাইজ আর কি চাই,
আপনি দেখেন 8 জিবি আছে, এটা আপনার জ্বলবে, রাত্রে চন্দননগরের লাইটকে হার মানিয়ে দেবে এই লাইট। দেখেন রাত্রে বাড়িতে বসে যাবতীয় কাজ করতে পারবেন। আর এরপরে পাচ্ছেন লজিটেকের মাউস প্যাড পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্টে, লজিটেকের মাউস প্যাড এটাও পাচ্ছেন ফ্রি অফ কস্টে।
তো গাইজ আর কি চাই? তো চলো,
এর সাথে আরো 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 অনেক গিফট আছে, তো আপনারা সকলে ভিজিট করুন, আসুন, দেখুন, আপনার সামনে অ্যাসেম্বল করে ভালো কম্পিউটার এবং ভালো ল্যাপটপ বেস্ট প্রাইসে, কলকাতার সবচেয়ে কম প্রাইসে আমরা দেবো, চ্যালেঞ্জ করলাম।
thank you so much time দেওয়ার জন্য, thank you.
Thank you so much.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।